আসসালামু আলাইকুম। পানি দেখলেই কেন যেন মনটা ভরে যায়, তাই একটু পানিতে নেমে পড়লাম। বাংলাদেশের একটা বিষয় নিয়ে হয়তো আপনারা সবাই জানেন যে ছাগল কাণ্ড। রাজস্ব কর্মকর্তা ছেলে ইফাত, সে একটা ছাগল কিনেছিল পনেরো লক্ষ টাকা দিয়ে। সেই ছাগল নিয়ে কিন্তু ব্যাপক পানি ঘোলা হচ্ছে। তার ছাগল নিয়ে তার বাবার যে থলের বিড়াল কিন্তু বেরিয়ে আসতে শুরু করেছিল। বাবা এখন তার ছেলেকেই অস্বীকার করছেন যে ইফাত আমার ছেলে না। একটু ভাবুন, যখন মানুষের গায়ে আঘাত লাগে তখন সে তার সন্তানকেও ভুলে যায়। এ হলো অবস্থা। তাহলে ভাবুন যে আমাদের যে হাসরের ময়দানে কিংবা কিয়ামতের দিন কী অবস্থা হবে, তখন তো কেউ কাউকে আমরা চিনই না, সেটা কিন্তু আমাদের হাদিসে আছে। তো এই হলো অবস্থা যে একজন দুর্নীতিকারী, একজন অসৎ পক্ষে যারা টাকা কামায় তারা ছাড়া কি কারো পক্ষে সত্তর লক্ষ টাকা দিয়ে কোরবানি দিতে সম্ভব? আমাদের দেশে দেখবেন যে একটা মানুষ তিরিশ হাজার টাকা দিয়ে ভাগে কোরবানি দিতে আমাদের বুক কাঁপে। যে দেশে এখনও দেখবেন আপনার মানুষ এক টুকরো গরুর গোস্তের জন্য এ পাড়া ও পাড়া দৌড়াদৌড়ি করে, আর সে দেশে একজন রাজস্ব কর্মকর্তার ছেলে যদি সত্তর লক্ষ টাকা কোরবানি দেয়, তাহলে আমাদের মতো সাধারণ মানুষের অবস্থা কী হবে? যে আমাদের দেশটা এখন কোন পথে আছে, কোথায় যাচ্ছে, যে আমাদের জনগণের পকেটের টাকা কিছু মানুষের পকেটে চলে যাচ্ছে, বিশেষ করে আমলাদের। এগুলো বলতে গেলেও দোষ, ওদিকে আর যাবো না। তাই মনে করি এগুলো তদন্ত করে দেখা উচিত। তদন্ত যদি নাই হয় তাহলে হয়তো আরও অন্ধকারে আমরা হারিয়ে যাবো। দেখুন এখন কিন্তু পানির ভিতর দাঁড়িয়ে আছে, হয়তো দেখতে পাচ্ছেন প্রচণ্ড পানি এদিকে। বিকেলে কিন্তু আরও সুন্দর একটা পরিবেশ হয়, যে নৌকা আছে, এই নৌকাগুলো বিকেলবেলা দেখবেন আপনার কি বলে এই যে এদিকে ঘুরতে যাবে, পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে আপনি ঘুরতে পারবেন। যেটা বলে তুরাগ নদী, খুব সুন্দর একটা নদী, অসম্ভব পানি, চারদিকে বন্যা, সিলেটে বন্যা, ওদিকে বন্যা, এদিকে বন্যা, তার ভিতরে কিন্তু আবার একটা ঘূর্ণিঝড়, সেই ছাগল কাণ্ড নিয়ে আলোচনা হচ্ছে। এই জন্যই আমি আজকে কথাটা বললাম। তো আমি তাদেরকে বলবো, যারা আপনারা দুর্নীতি করেন, অসৎ পথে টাকা কামান, বিলাসিতা করেন, এই বিলাসিতায় কোনো মূল্য কি আছে, কোনো চাহিদা কি আছে? নাই। দেখবেন যে এই মানুষগুলো শেষ জীবনে ভালো থাকে না, খুব কষ্টে কাটে এদের জীবন, ঠিক আছে। এদেরকে মানুষ সাময়িকভাবে ভালোবাসলেও যখন সুযোগ পাবে তখন মানুষ এদেরকে চেপে ধরবে। যেমন আরও অনেক বাংলাদেশে আমলা আছে, তাদের নাম আমি নাই বলবো, শুধু একজন নাম বলবো, সেটা হলো বেনজির আহমেদ। সেটা থেকে আপনারা বুঝতে পারছেন। উচিত কথা বলতে ভালো লাগে, এই জন্য বলি, সারা জীবন বলে যাব, যাই হোক না কেন। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে জানাবেন। আর সবাই কি ঢাকা থেকে, আগে গ্রামে থেকে ঢাকা আসছেন কিনা সেটাও জানাবেন, ঠিক আছে। আজকের মতো আমি বিদায় নেব। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় সৎ পথে টাকা কামাই করবেন, দেখবেন এতে একটা মজা পাবেন। আল্লাহ হাফেজ।